আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো বিবিরহাট গরু বাজার, Chittagong এর ঐতিহ্যবাহী পুরনো একটা বাজার, হাটহাজারী রোড। এই বাজারটা মূলত শনিবার আর মঙ্গলবার বসে। তো Qurbani উপলক্ষে কিন্তু প্রতিদিন বসে, এখন থেকে বিকেলবেলা। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই গরুগুলো দেখেন, মাশাআল্লাহ, এগুলো বিক্রি করা হবে। তো আপনাদের যাদের গরু লাগবে এই বিবিরহাট বাজার আসতে পারেন। দরদাম কিন্তু এখানে আসি করতে হবে ওনাদের সাথে, ব্যাপারীদের সাথে আসি কথাবার্তা, সামনাসামনি কথাবার্তা বললে একটু ভালো আর কি। তো আমি এখানে আজকে বেশি গরু নাই, দেখেন যে কয়েকটা আছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেকজনের ছোটো গরু লাগে, ছোটো গরু নিয়েও দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি মোটামুটি আইডিয়া হবে বাজার সম্পর্কে। চলেন তাহলে শুরু করা যাক। আপনারা এখানে একটি ছোট গরু দেখতে পাচ্ছেন, কালো, দেখেন এটাও বিক্রি করা হবে। এর পাশাপাশি আর একটা আছে সেম সাইজের, এটাও অনেক সুন্দর একটা গরু, এটাও সেল করা হবে। তো পাশাপাশি এখানে দেখেন মাশাআল্লাহ, এই গরুটা দেখেন, এটা অনেক সুন্দর একটা গরু, এটাও বিক্রি করা হবে। দর্শক, এই গরু এই দুনান সন। দর্শক, এই গরু দুইটা দেখেন মাশাআল্লাহ, এটার দাম দিছে 2,35,000। 7 মণ হবে, 7 মণ, 7 মণ করে হবে, 2,35,000। তা আপনারা এসে কিন্তু দরদার করে নিতে পারবেন, দরদার করে নিতে পারবেন। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওটা। এদিকে আছে দুইটা, এই দুইটাও সেম। দেখেন মাশাআল্লাহ, এই এখন মাত্র নামাইছে যেগুলা, কত সুন্দর করে খাচ্ছে দেখেন। তো এগুলার দাম হবে আপনার 1,95,000 করে। এখানে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনাদের জন্য দরদার করে নিতে পারবেন। এখনো পর্যন্ত Qurbani গরু আসে নাই, এগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে পারবেন, অনুষ্ঠানের জন্য আপনাদের নেওয়া যাবে। হ্যাঁ, মানে না, অনুষ্ঠানের জন্য নেওয়া যাবে। তো কোরবানির সময় আসলে আপনারা অ্যাভেলেবেল গরু পাবেন এখানে।
দর্শক,
গরু ফার্মের আগে একটা ইয়া হবে ওদের।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি এখন আছি আপনাদের অনুরোধে Chittagong বিবিরহাট। এটা দেখেন আল্লাহদান অ্যাগ্রো ফার্ম। এটা হলো আমাদের মোহাম্মদ ইমন সওদাগর ভাইয়ের অ্যাগ্রো ফার্ম। আপনারা এখানে আসলে আপনাদের পছন্দ মতো বড়, ছোট, মিডিয়াম, মাঝারি সব সাইজের গরু পাবেন। বিশেষ করে কোরবানি তো পাবেন পাবেন, আপনার এখানে 12 মাসের মধ্যে যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে এখান থেকে এসে গরু নিতে পারবেন, দরদার করে পছন্দ মতো গরু নিতে পারবেন। এখানে আমার ভাইয়ের আছে, ওনারা আপনাদেরকে কিছু বলবে। চলেন তাহলে ওনাদের সাথে কথা বলা যাক। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে আল্লাহদান অ্যাগ্রো ফার্মে যারা ছোট গরু খুঁজতেছেন এই ছোট গরুটা দেখতে পারবেন, অনেক সুন্দর একটা গরু। ঠিক আছে ভাইয়া, এই গরুটার দাম কেমন? আপনি এদিকে আসেন, এই গরুটার দাম কেমন হবে?
এই গরুটার দাম হচ্ছে যে 1,20,000 মতন খরচ পড়তেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো এখন মানে 1,20,000-এর উপরে খরচ পড়বে।
1,20,000-এর উপরে খরচ পড়বে। আপনি দিবেন কত কাস্টমার যদি আসে
দিবেন আমি 1 লাখ 30-35 এরকম করে বিক্রি করবো আর কি, কোরবানি উপলক্ষে।
কোরবানের মধ্যে? কোরবান উপলক্ষে। কেন কোরবান উপলক্ষে কি দাম বাড়ে যাবে গরুর?
হ্যাঁ, 1 লাখ বাড়তে অবশ্য বাড়বে, অবশ্য বাড়বে।
গরু আসতেছে না? অবশ্যই বাড়বে না।
দেশি গরুর তো এমনি দাম বাড়ছে,
দেশি গরু তো দাম বাড়তে পারবে।
আর আপনাদের, হ্যাঁ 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 হ্যাঁ, দাম বাড়তি না। আর আপনাদের বাজারে যদি আসে এখানে লো থেকে মিডিয়াম এবং হাই প্রাইস, মানে কয় লাখ টাকার পর্যন্ত গরু পাওয়া যাবে?
প্রায় আপনার 20 থেকে 22 লাখ থেকে অনেক উপরে, মানে হাই লেন্থের গরু হ্যাঁ আসবে।
হাই রেঞ্জে 22 লাখ টাকা পর্যন্ত গরু আসবে এখানে। আর লো একদম যেটা কম দামের, এখানে যে অনেকজন আসবে ছোট, হ্যাঁ ছোট গরু কেনার জন্য 1 লাখ না?
একদম একদম লোক কম টাকা লাখের 1 লাখ, 1 লাখ একদম কম দাম।
তো দর্শক আপনারা ইতিমধ্যে শুনতেছেন এখানে কিন্তু এই বিবিরহাট বাজার আসলে অনেক পুরনো একটা বাজার আমাদের Chittagong এর, অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী বাজার, আপনারা সবাই জানেন, চিনেন, ঠিক আছে?
তো ঐতিহ্যবাহী অনেক পুরোনো বাজার এটা।
এটা মুরাদপুরের হাটহাজারী রোড, আপনারা সবাই জানেন। যদি না জানেন তাহলে নেটে চার্জ মারলে এই বিবিরহাট বাজারের ঠিকানা চলে আসবে। এখানে আমার ভাইয়ের আছে, এখানে আজকে কিন্তু তেমন গরু নাই, আজকে বাজার বিকালে হবে, বাজার অনেক গরু আসবে, কিন্তু কোরবানির সময় প্রতিদিন এখানে হাজার হাজার গরু পাবেন।
10 দিন ব্যাপী বাজার, যেদিন থেকে চান উঠবে ওই দিন থেকে 10 দিন ব্যাপী বাজার।
10 দিন ব্যাপী হাজার হাজার আপনারা গরু পাবেন আপনাদের পছন্দ অনুযায়ী। ওকে, এই গরুতে এই বাজার থেকে আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের পছন্দের গরুটা নিতে পারবেন, ঠিক আছে? বিশেষ করে আপনারা যদি আল্লাহদান ফার্মে আসেন, অ্যাগ্রো ফার্মে আসেন, বিশেষ ডিসকাউন্ট পাবেন এখানে, কারণ ওনারা এখানে 12 মাস থাকেন, 12 মাস থাকেন।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস, 12 মাস।
আপনারা চাইলে আপনারা যে কোনো সময় ওনাদের থেকে গরু নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, আপনারা সবাই আসবেন। আমি আরও কয়েকটা আপনাদের গরু দেখাবো, ঠিক আছে? তো আসলে এই ভিডিওটা আপনাদের অনুরোধ করতেছি, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এখন কি দাম আর কোরবানির সময় কি দাম, কীরকম। আপনারা চাইলে আপনারা এখানে গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন, কারণ এখন যদি গরু কিনেন তাহলে অনেক সস্তায় গরু পাবেন, মিনিমাম 10,000 টাকা কম পাবেন না ভাইয়া? হ্যাঁ, তো চলেন তাহলে দেখি।
গরুটা কত? 1 লাখ 10।
এই গরুটা দেখেন, অনেক ছোট একটা গরু, কিন্তু অনেক সুন্দর। এই গরুটা দেখেন, এটার দাম হলো 1,10,000, 1,10,000। আপনারা চাইলে এখানে এসে দরদার করে নিতে পারবেন, একটু কমের মধ্যে নিতে পারবেন।